আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? মেরিল প্রথম আলো পুরস্কার অনেক বিতর্ক আছে, এটা নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু যত বিতর্কই থাকুক আর যাই থাকুক, 2024-এর মেরিল প্রথম আলো পুরস্কার কার হাতে যাবে এইটা নিশ্চয়ই আপনারা আন্দাজ করতেই পারছেন। তবে এখানে একটা কথা আছে, ভোট তো দিতে হবে। অনেক সাকিবিয়ানদের মধ্যে মেরিল প্রথম আলো পুরস্কার নিয়ে খুব একটা আগ্রহ নাই, ইভেন আমার মধ্যেও নাই। কেন নাই? কারণটা খুবই সিম্পল, যারা খুব বেশি তেলবাজি করতে পারে, ইভেন আসলে ওই পুরস্কারটা টাকা দিয়ে কিনে নেয়, এই টাইপের যারা আছে তারাই বেশিরভাগ সময় মেরিল প্রথম আলো পুরস্কার পেয়ে থাকে। এটা কিন্তু বাস্তবতা, মানে নাওএডেজ, অনেক আগের খবর জানি না কি হয়েছে না হয়েছে, বাট নাওএডেজ তো এটাই দেখা যাচ্ছে। তবে 2024 সালে যদি আপনি বলেন যে একদম পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিশ্লেষণ করে কে পাবে, সেই তালিকাটা করা খুবই সহজ। সেরা আটে কারা কারা আছে চলেন দেখে নেই। ziaul faruk apurba ডার্ক জাস্টিসের জন্য মনোনয়ন পেয়েছেন।
আমি মামলা করি না, রায় দেই। Dark justice.
তারপর আদর আজাদ লিপস্টিকের জন্য মনোনয়ন পেয়েছেন।
তুই কেডা?
তারপর আছে chanchal chawdhuri তুফানের জন্য মনোনয়ন পেয়েছে।
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে। একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেবো স্যার।
হাসান, হাসান হাসান আবার কে? কাছের মানুষ দূরে থুইয়া, আচ্ছা প্রীতম হাসান মেবি,
কখনো না। আমার মতো একটা শিকড়হীন মানুষকে ভালোবাসবা প্লিজ।
খুব ভালো অভিনয় করছে। যাই হোক, রাজ, দেয়ালের দেশ,
লাল হইছে ভালোবাসার রং, একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
দেয়ালের দেশের জন্য শরীফুল রাজ মনোনয়ন পেয়েছে। তারপর হচ্ছে শেষবাজির জন্য সাইমন সাদিক,
এত ভেজাল করার দরকারটা কি? তার চেয়ে আপনার মাইয়াটারে আমার কোলে তুলে দে।
আর এটাই হইব আমার জীবনের শেষ বাজি।
শেষবাজিতে মোটামুটি ভালো অভিনয় করছিল, বাট সেও তো একটা তৈলবাজ। যাই হোক, তারপর আহারে জীবন, আহারে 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 আহারে, ফেরদৌসকে আসতে পারবে মঞ্চে যদি সে পুরস্কার পায়?
ও করোনা তুই যে দিলি বড় যন্ত্রণা, ও করোনা তুই যে দিলি বড় যন্ত্রণা।
যাই হোক, আলোর দিশারি, আলো আসবেই গ্রুপের প্রধান সদস্য ফেরদৌস আহমেদ, এই লোকও মেরিল প্রথম আলোতে মনোনয়ন পায়। চিন্তা করেন কোন সিনেমার জন্য? আহারে জীবন সিনেমার জন্য। কেমনে মনোনয়ন পাইলো ভাই? আমি আমার মাথায় ঢুকতেছে না কেমনে মনোনয়ন পায় এগুলা। আহারে জীবন সিনেমাটা দেখছেন? একবার দেখেন, বাংলা সিনেমা দেখা ছাইরা দিবেন, গ্যারান্টি দিয়ে বললাম। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সিনেমার নামের সাথে ফেরদৌসের বর্তমান জীবনের পরিস্থিতিটা কিন্তু মিলে গেছে।
আহারে জীবন। অনেকেই এখন ভাবতেছেন সবার নাম বললাম, কিন্তু সবচেয়ে বড় সুপারস্টার, সবচেয়ে বড় মেগাস্টার, বাংলাদেশের একমাত্র হিরো, যাকে দেখতে মানুষ সিনেমা হলে হুমড়ি খেয়ে পড়ে, তার নাম কেন বললাম না? তার সিনেমা তো তুফান। তার নাম বলতে হয় না ভাই, তার নাম এইভাবে ঢাকঢোল পিটিয়ে বলার কিছু নাই। তুফান বললেই সবাই জানে।
এই তুই কি ডারে?
হ্যাঁ, শাকিব খান, শাকিব খানের কথা বলতেছিলাম। শাকিব খান আমার ধারণা এবং আমার বিশ্বাস, এবারের যত ধরনের পুরস্কার আছে 2024 সালে, সব ধরনের পুরস্কার শাকিব খানের ঝুলিতে যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, আপনি তুফান সিনেমার গল্প নিয়ে গঠনমূলক সমালোচনা করতেই পারেন, কিন্তু তুফান সিনেমাতে শাকিব খানের স্পেসিফিক পারফরমেন্স আপনাকে মুগ্ধ করবে এবং সেটা নিয়ে সমালোচনা করার কোনো জায়গা নাই। কি ভুল বললাম? না, আমি জানি আমি ভুল বলি নাই। কি দুর্দান্ত পারফরমেন্স ছিল শাকিব খানের ভাই, মাথা নষ্ট করা পারফরমেন্স। আমার লাইফে দেখা শাকিব খানের অভিনয় জীবনে সেরা একটা পারফরমেন্স বলতে পারেন। আচ্ছা, আরেকটু ভালোভাবে বুঝাই, এই যে এই ক্লিপটা একটু দেখেন তো। দেশের একজন কুখ্যাত গ্যাংস্টার, যার ভেতরের রাগ, ক্ষোভ এবং তীব্র অনুশোচনা কাজ করতেছে একসাথে, ওই মুহূর্তে কি ধরনের এক্সপ্রেশন হতে পারে চিন্তা করেন ভাই। এই যে ক্লিপটা দেখলেন, এই ক্লিপে শাকিব খান যে এক্সপ্রেশনের খেলা খেলছে, আপনি বুকে হাত রেখে বলেন তো, বর্তমান সময়ে যে কয়েকটা হিরো আছে বাংলাদেশে, সবগুলোর মধ্যে কেউ এই ধরনের এক্সপ্রেশন দিতে পারবে কিনা? একজনও পারবে কিনা? রাগ, ক্ষোভ, অনুশোচনা, এই তিনটার মিশ্রণে শাকিব খান এখানে যে অভিনয়ের খেলাটা খেলছে না, এই খেলাটা দেখাইতে বললে বাংলাদেশেরই অনেক হিরো আছে যারা জায়গায় দিবে। যাই হোক, যে কথা বলতেছিলাম, এবারের মেরিল প্রথম আলো পুরস্কার শাকিব খানের প্রাপ্য, শাকিব খানের এক প্রকার অধিকার বলতে পারেন। সে যে টাইপ অফ অ্যাক্টিং করেছে তুফানে, জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল, এক কথায় বিট করার মতো না। এইটাকে বিট করতে পারবে একমাত্র শাকিব খান। কিন্তু বন্ধুরা, এখানে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে মেরিল প্রথম আলো পুরস্কারটা কিন্তু দর্শকের ভোটে হয়, ঠিক আছে? দর্শকের ভোটে যদি শাকিব খানকে জিততে হয় তাহলে তো ভোটটা পাইতে হবে। এখন হয়তো অনেকে ভাবতেছেন ভোট পাবে না মানে সে তো সুপারস্টার, মেগাস্টার, কিং খান বাংলাদেশের। হ্যাঁ, অবশ্যই তাই, কিন্তু শাকিব খানের যত ভক্ত আছে এবং শাকিব খান নিজেও মেরিল প্রথম আলো পুরস্কার থেকে কিছুটা মুখ ফিরিয়ে নিয়েছে অনেক আগেই। কেননা মেরিল প্রথম আলো পুরস্কার একটা দালালের মতো, তারা যারা তাদেরকে খুব বেশি তেল দেয় তাদেরকেই পুরস্কার দেয়। তো সেই জায়গা থেকে এমনটাও হইতে পারে যে দুর্দান্ত পারফরমেন্স করা তুফানের শাকিব খান পুরস্কার পাইল না, পুরস্কার পাইল আহারে জীবনের সেই ফেরদৌস। যাই হোক, যেটা আসলে অসম্ভব, তারপরে বললাম কারণ বলা তো যায় না, এরকমটা হইলেও হইতে পারে, কারণ এটা তো মেরিল প্রথম আলো পুরস্কার। যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতে চাইতেছি যে আগে কি করছেন না করছেন সেটা ভুলে যান। যাই হোক তাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে তুফান যেখানে নমিনেশন পাবে সেখানে অন্যরা কোনো বিল পাবে না।
আর এটা যদি ঘটাইতে হয় তাহলে তুফান তো তুফানে ঠিক মতোই পারফরমেন্স করছে, সে তো একদম উড়াইয়া দিছে, কিন্তু এবার উড়ানোর পালা হচ্ছে আপনাদের। হ্যাঁ, সাকিবিয়ানদের বলছি, আপনারা রেডি হন তুফানকে ভোট দিতে, শাকিব খানকে ভোট দিতে। সেরা আটে যারা আছে তারা কিন্তু শাকিব খানের ধারের কাছেও নাই। তুফানের যে পারফরমেন্স শাকিব খানের, সেটার সাথে যদি আপনি কম্পেয়ার করতে যান তাহলে বাকিদের খুঁজে পাবেন না। হ্যাঁ, এখানে chanchal chawdhuri মোটামুটি ভালো অভিনয় করছে, মোটামুটি না অনেক ভালো অভিনয় করছে, বাট তুফান চরিত্রে শাকিব খান যতটা অনবদ্য, যতটা ভেরিয়েশন নিয়ে আসছিল, সেইটার ধারের কাছেও আমি মনে করি না যে chanchal chawdhuri যাইতে পারছে। সিরিয়াসলি, সে জাস্ট ন্যাচারাল অভিনয়টা করে গেছে, এটা সে পারে, এটা সে পারে। সে একজন মঞ্চ অভিনেতা, অনেক শক্তিশালী একজন অভিনেতা, কিন্তু সিনেমার মূল আকর্ষণ যে ছিল সেই সিনেমার মূল আকর্ষণ ধরে রেখেছে শেষ পর্যন্ত, তার নাম হচ্ছে শাকিব খান। তো যাই হোক, এটা আমার বলে দিতে হবে না, সবাই জানে, সবাই বুঝে। তবে ওই ব্যাপারটা যেন কাজ না করে যে হচ্ছে মেরিল প্রথম আলো পুরস্কার দরকার নাই। দরকার আছে ভাই, দরকার আছে। একটু বেশি গ্যাপ হয়ে গেলে আবার মানুষ আবার যারা বুঝাও না বুঝার ভান করে তারা আবার উল্টাপাল্টা বলা শুরু করে দিবে, বলবে যে ওই যে শাকিব খান পুরস্কার পাচ্ছে না, হ্যান ত্যান। আমরা চাই শাকিব খান সব ধরনের পুরস্কারই পাক, এটাই হচ্ছে শেষ কথা। সো সবাই ইচ্ছা মতো ভোট দিবেন, সাকিবিয়ানের অভাব নাই, বাংলাদেশে প্রচুর পরিমাণ সাকিবিয়ান। বেশিরভাগ সময় দেখা যায় যে অন্যান্য হিরোদের সিনেমা কারেন্ট বিলও তুলতে পারে না, সেইখানে শাকিব খানের সিনেমা কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হয়।